নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো আপনার মনের, আমার মনের, সবার মনের প্রশ্ন, যেগুলো এই আসন্ন SIR এর আগে আপনাদের সেই সমাধানগুলো করার একান্ত প্রয়োজন। যদি এই প্রশ্নগুলো আপনার মনের হয় তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখুন, আগে প্রশ্নগুলো শুনুন, দেখুন অন স্ক্রিনে, তারপরে আপনার যদি এই প্রশ্নটা হয় তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে হবে। কারণ এই হাজার হাজার মানুষ যে ভিডিও দেখে তার মধ্যে বহু মানুষ এই প্রশ্নগুলো করেছে এবং সেগুলো খুব জরুরি প্রশ্ন। যেমন ধরুন, 2002-এর ভোটার লিস্টে নাম থাকলে কি ডকুমেন্টস দেখাতে হবে? তাহলে 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে কি ডকুমেন্টস দেখাতে হবে? 2 নম্বর, 2002-এর পরে ভোটার লিস্টে নাম উঠলে কি লাগবে? 2002-এর পরে যদি ভোটার লিস্টে নাম ওঠে তাহলে কি লাগবে? 3 নম্বর, 2002-এর আগে পিতামাতার মৃত্যু হলে কি দেখাতে হবে? এইটা কিন্তু অনেক লোক প্রশ্ন করেছেন। এই 2002-এর আগে পিতামাতার মৃত্যু হলে কি দেখাতে হবে, এই প্রশ্নটা বহু মানুষ আমার ভিডিও শেষে কমেন্ট করেছেন। এবং 2002-এর পর নাম ঠিকানা পরিবর্তন হলে কি করতে হবে, কি সমস্যা হবে কোনো? তাহলে দেখুন এই চারখানা প্রশ্ন, মাত্র চারখানা প্রশ্ন। এই চারখানা প্রশ্ন যদি আপনার মনের হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে জানার জন্য শেয়ার করবেন। তাহলে দেখুন, প্রথম প্রশ্ন, 2002-এর ভোটার লিস্টে নাম থাকলে কি ডকুমেন্টস দেখাতে হবে? যার নাম 2002 সালে ভোটার লিস্টে আছে এবং ম্যাপিং এ লিস্টেড হয়েছে তাকে তো কিছুই দেখাতে হবে না। আপনার জন্ম যদি 1987 সালের আগে হয় তাহলেও আপনার ওই 2002 সালে ভোটার লিস্টে নাম যেহেতু আছে সেহেতু ওই লিস্টের একটা জেরক্স কপি দিয়ে এনুমারেশন ফর্মটা ফিল আপ করে সেখানে এখনকার সময় রিসেন্ট তোলা একটা কালার ফটো লাগিয়ে যে দুটো চারটে কলমে লিখতে হবে সেটুকু লিখে আপনার কাজ শুধু বিএলওর কাছে সাবমিট করা। বিএলও দুখানা এনুমারেশন ফর্ম দেবে, তার একখানা আপনি বিএলওকে সাবমিট করবেন আর একখানা আপনি বিএলওকে সই করিয়ে রিসিপ্ট কপি হিসাবে কাছে রাখবেন, যাতে ভবিষ্যতে যে আপনি ফর্ম জমা দেননি তার জন্য আপনার নাম ওঠেনি ফাইনাল লিস্টে, এই কথাটা কমিশন না বলতে পারে। এই রিসিপ্ট কপিটা আপনি দেখিয়ে বলতে পারেন যে আমি ফর্ম জমা দিয়েছি বিএলওর কাছে অমুক তারিখে, এই দেখুন তার রিসিপ্ট কপি। তাহলে আপনার 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে আপনার আর কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই, শুধু এইটুকুই। 2002-এর পরে ভোটার লিস্টে নাম উঠলে কি লাগবে? দেখুন, 2002-এর পরে ভোটার লিস্টে নাম উঠলে অনেক কিছু লাগবে। অনেক কিছু লাগবে বলতে যে 2002 সালের পরে আপনার নাম ভোটার লিস্টে উঠেছে, কিন্তু আপনার পিতামাতার নাম যদি 2002 সালে থেকে থাকে তাহলে আপনার পিতামাতার ওই 2002 সালের ভোটার লিস্টের জেরক্সটা জমা দিলে হয়ে যাবে, আর কিছু লাগবে না। আপনার নাম ম্যাপিংয়ে এসে যাবে, শুধু আপনার পিতামাতার নাম 2002 সালে আছে, সেই ভোটার লিস্টটা আপনাকে দিতে হবে। কিন্তু একটা কথা আছে, যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার পিতামাতার নাম না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই কমিশন নির্ধারিত 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখাতে হবে। তা সে আপনি বার্থ সার্টিফিকেট দেখান, আর মাধ্যমিক পাস সার্টিফিকেট দেখান, আর জমির দলিল দেখান, অথবা জমি পেয়েছেন পাট্টা দেখান, অথবা বাড়ি পেয়েছেন নথি দেখান, যাই দেখান আপনাকে দেখাতে হবে। অথবা এসসি, এসটি, ওবিসি কিছু হলে তার থেকে একটা দেখাতে হবে। অথবা আপনার জন্ম যদি 1987 সালের আগে হয়, তাহলে অবশ্যই পোস্ট অফিস, ব্যাংক, এলআইসির কাগজ দেখাতে পারেন, যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। তাহলে বুঝতে পারলেন 2002-এর পরে ভোটার লিস্টে নাম উঠলে কি হবে? পিতামাতার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে তার জেরক্স কপি দিলে হয়ে যাবে, আদারওয়াইজ কমিশন নির্ধারিত ওই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। 2002-এর আগে পিতামাতার মৃত্যু হলে কি দেখাতে হবে? দেখুন, 2002-এর আগে যদি পিতামাতার মৃত্যু হয় তাহলে কি দেখাতে হবে, এই প্রশ্নটা বহু মানুষ করেছেন। 2002-এর আগে যদি পিতামাতার মৃত্যু হয়, সেক্ষেত্রে আপনাকে পিতামাতার ওই ডেথ সার্টিফিকেটটা যদি রাখতে পারেন খুবই ভালো হয়, এবং সাথে সাথে আপনার যে সাল পর্যন্ত পিতামাতার ভোটার লিস্টে নাম ছিল সেই সালের একটা ডকুমেন্টস আপনাকে তুলে নিতে হবে অনলাইন থেকে। ইসিআই নেটে যেয়ে আপনি আপনার জেলা, মহকুমা, ব্লক দিয়ে আপনার বুথ দিলে আপনার বুথের নাম চলে আসবে। সেই বুথে আপনি সাল দিলে আপনি কত সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান সেই সালের ভোটার লিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনার পিতামাতার ভোটার লিস্টটা ডাউনলোড করে তুলে নেবেন। সেটা দেখালে আপনার পিতামাতা যে ভারতীয় নাগরিক তার প্রমাণ হয়ে যাবে এবং আপনাকে একটা ডকুমেন্টস দেখালে আপনার SIR verification বা ভোটার ভেরিফিকেশন কমপ্লিট হবে। 2002-এর আগে পিতামাতার মৃত্যু হলে আপনাকে এটা দেখাতে হবে। যদি আপনার পিতামাতা 2002 সালের আগে কোনো সালে ভোট না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ডকুমেন্টস দেখাতে হবে এবং আপনার ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে হবে। আপনি যে ভারতীয় নাগরিক এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে আপনার ওই ডকুমেন্টসের মাধ্যমে। 2002-এর পর নাম ঠিকানা পরিবর্তন হলে কি সমস্যা হবে? কি কোনো সমস্যা হবে? দেখুন, 2002-এর পরে আপনি নাম ঠিকানা পাল্টাতেই পারেন, ঠিকানা পাল্টাতেই পারেন, নামে আপনার ভুল থাকলে সংশোধন করতে পারেন। আর মহিলাদের ক্ষেত্রে তাদের তো সাধারণভাবেই তাদের পদবি পরিবর্তন হবে, টাইটেল, পদবি I mean title পরিবর্তন হবে এবং ঠিকানাও পরিবর্তন হবে। যখন আপনি বাবার ঘরে থাকছেন তখন বাবার নাম, বাবার ঠিকানা ব্যবহার করছেন, দেওয়া নাম ব্যবহার করছেন এবং শ্বশুরবাড়ি যখন যাচ্ছেন তখন শ্বশুরবাড়ির ঠিকানা হচ্ছে আপনার এবং টাইটেল অর্থাৎ পদবিও আপনার শ্বশুরবাড়ির হয়ে যাচ্ছে। এটা কিন্তু বাই ন্যাচারাল, এটা কিন্তু স্বাভাবিক। মহিলাদের ক্ষেত্রে এসব নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা কারুর ক্ষেত্রেই নেই। যাদের সামান্য ঠিকানা পরিবর্তন বা সামান্য কোনো ভুল সংশোধন করেছেন সেক্ষেত্রে কারুরই কোনো সমস্যা নেই, কারণ আপনার এটা পরিবর্তন হতেই পারে। আপনি আজকে এখানে আছেন, আপনি অন্য জায়গায় বসবাস করতেই পারেন, তাহলে ঠিকানা পরিবর্তন হলো। তবে আপনার যারা এই জায়গায় আছেন, এক স্থানে আছেন, সেখান থেকে অন্য স্থানে যাবেন, সেক্ষেত্রে আপনাকে 2002 সালে যেখানে ছিলেন, যে বুথে ছিলেন, সেই বুথ থেকে আপনাকে আপনার 2002 সালের ভোটার লিস্টটা জেরক্স করে নিয়ে যেতে হবে। এবং আপনার যেখানে নূতন জায়গায় আপনি নূতন ঠিকানায় আছেন সেখানে এনুমারেশন ফর্ম আসবে, সেই ফর্ম ফিল আপ করে আপনার রিসেন্ট ফটো দিয়ে আপনাকে ওই 2002 সালের ভোটার লিস্ট আপনি যেখানে ছিলেন যে বুথে সেখান থেকে এনে দিতে হবে। আই কার্ডটা দিলেই আপনার হয়ে যাবে। ছোটখাটো ভুলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনার কেন কারোর কোনো সমস্যা নেই। কিন্তু মেজর যদি কোনো রকম ভুল হয়ে যায়, বড় ধরনের কোনো পরিবর্তন হয়ে যায়, ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে এক টাইটেল থেকে আর একটা টাইটেল হয়ে যায় এবং নাম শ্যামল আছে শ্যামকুমার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই 11টা ডকুমেন্টসের মধ্য থেকে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক। ওই ডকুমেন্টসগুলো সাবমিট করে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আর ছোটখাটো ভুলের ক্ষেত্রে আপনি তো আপনার যে নতুন আই কার্ডটা পাবেন তার উল্টো পিঠে আপনার পুরনো আই কার্ডের নাম্বার লেখা থাকতে পারে, না লেখা থাকলেও কোনো সমস্যা নেই। কারণ প্রথম দিকে ডব্লিউবি দিয়ে সমস্ত আই কার্ডগুলো হয়েছিল, এখন সেটা বিভিন্ন কোম্পানির নামে সিটিজি, এসপিজি কি বিভিন্ন রকম নাম টাম হয়েছে। তো এগুলো তো পাল্টিয়েছে নির্বাচন কমিশনই, আপনি তো আর পাল্টান নেই। এর জন্যে আপনার কোনো সমস্যা নেই, আপনি মানুষটা তো একই আছেন, কারণ তখনকার ভোটার লিস্টে আপনার ছবি আছে, এখনো ভোটার লিস্টে আপনার ছবি আছে, ছবি দুটো মিলালে অনেকটাই মিলে যাবে। সুতরাং আপনি মানুষটা একই আছেন, কোনো সমস্যা হওয়ার কথা নয়, নিশ্চয়ই কোনো সমস্যা হবে বলে মনে করা হচ্ছে না, নির্বাচন কমিশনও মনে করছে না এটা নিয়ে কোনো সমস্যা হবে, কারণ নির্বাচন কমিশনও অনেক কিছু ভুলভ্রান্তি করেছিল, সেগুলো আপনারা সংশোধন করেছেন। এই ছিল একটি প্রতিবেদন। এই প্রশ্নগুলো আপনার মনের যদি হয় এবং উত্তরগুলো যদি আপনার মনে খাটে, তাহলে অবশ্যই লাইক করবেন, অন্যকে জানার জন্য শেয়ার করবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।